হয়ে গেছে, যেখানেই যাচ্ছি সেখানেই পয়সা। পয়সা থাকলেই ঠাকুরের সেবা তাড়াতাড়ি পাওয়া যাবে, যার পয়সা নেই তার মানে দুর্ভোগের শেষ নেই। তো তোমরা যারা যারা পুরীতে আসবে ভাবছো, তারা হাতে করে প্রচুর টাকা নিয়ে আসবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি হোটেলে চলে এসেছি। তো আজকে সকাল সকাল স্নান টান সেরে যাচ্ছি বাবা জগন্নাথের কাছে পুরীর দর্শন করতে, জগন্নাথের দর্শন করতে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো। তো এখান থেকে ডাইরেক্ট যাব আমরা কোথায়? জগন্নাথ মন্দিরে। তারপরে ভাববো যে কি করা যায়। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পুরীর মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি যে ছোটোখাটো অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে, অজস্র মন্দির আছে। একটু হাঁটলে একটার পর একটা মন্দির আসছে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, তো খুবই ভালো লাগছে। আর আগের দিনের রাত্রিরে সেই খাওয়া, উফ, হাঁটছি তো ঠিক আছে, কিন্তু খুবই খিদে পাচ্ছে। তাই একটা কাকুর দোকান দেখে একটু দাঁড়িয়ে পড়লাম যে এবার খেতেই হবে, নাহলে আমরা সবাই মাথা ঘুরে পড়ে যাব। তো এখানে কাকুকে জিজ্ঞেস করতে কাকু বলল প্রতি প্লেট পিছু তিরিশ টাকা করে, যা খাবে। তো সেই জন্য আমার দাদা একটা ধোসার প্লেট নিল, আর আমরা কচুরি নিলাম, নিয়ে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। তো ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি।
ওই যে দেখা যায়।
ও অনেকক্ষণ কষ্ট করার পর, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার পরে আমরা এসে পড়লাম বাবার কাছে। ও সত্যি মনটা খুব আনন্দ লাগছে। এইখানে এখনো মন্দির তৈরি হচ্ছে, মন্দিরে কাজ বাজ চলছে।
এদিকে ঘুরিয়ে করো।
এই সেই পুরী জগন্নাথ মন্দির। ও কত দিনের আসার ইচ্ছা ছিল, আজকে সেই শখটা মিটলো। দে দে দে। হয়তো অনেকজন অনেকবার এসেছো, কিন্তু আমার এই ফার্স্ট টাইম জগন্নাথ দর্শন হবে। তো চলো ভিতরে যাওয়া যাক।
ঠিক আছে, তাকে তার সঙ্গে কত সেই কথাটা বলে দেখ,
এইখানের এই মন্দিরটার কাজ হচ্ছে।
যা খুশি করে দেবো। দেখো জায়গাটা, ওইদিকে মন্দির, এদিকে এইখানে লজ ফজ সব আছে।
ওয়াও,
দেখো দেখো এইখানেও তুমি ভাড়া নিয়ে থাকা যেত, দেখো লজ ফজ সব আছে। কিন্তু তুমি এখান থেকে আবার সমুদ্র চান করতে গেলে আবার ঘুরে যেতে হবে। যেদিকে হোক একদিন এই তো দেখো ফোন করছি। হ্যালো,
এটাই হচ্ছে মেন গেট।
ওই তো নিশানি, ভুলে যাও গেটটা মন্দির সামনে।
তো আমরা একটা পান্ডাকে পেয়েছি, এই যে উনি আর যাচ্ছেন, আমাদের থেকে বলেছে একশো টাকা নেবে, নিয়ে পুরীর দর্শন করিয়েও দেবে আর পুজোটাও দিয়ে দেবে। তো চলো, আমাদের প্রসাদটা আমাদের কিনে নিতে হবে।
জি আমাদের প্রসাদটা আমাদের কিনে দিন।
তো ঠিক আমরা মন্দিরের পিছন দিকটাতেই আছি, না সিঙ্গেল।
ডবল ক্যামেরা করছো না এ করছো?
দেখো কত সুন্দর কাজ, কত সুন্দর সুন্দর এখানে মন্দির।
রাম লক্ষ্মণ সীতা।
হ্যাঁ,
কে রে টকবা? রাম লক্ষ্মণ হনুমান।
হনুমান, জয় হনুমান, জয় হনুমান, গান গুণ সাগর। কত বড় বড় মন্দিরের সামনাসামনি পুরো চলে এসেছি। চলো এবার ভিতরে যাওয়া যাক। তো পান্ডাটা বললো যে ভিতরে মোবাইল ফোন অ্যালাউ নেই, সেই জন্য ওই যে দূরে হাত দিয়ে দেখাচ্ছে যে ওইখানে গিয়ে মোবাইলটা আর জুতোটা রেখে দিয়ে আসো, কোনো চার্জ লাগবে না, বিনামূল্যেই রাখতে পারবে। তো মোবাইল আর জুতো জমা দিয়ে দিয়েছি। তো এবারে চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। যেহেতু ফোন নিয়ে যেতে পারছে না তাই কোনো ফুটেজ দিতে পারবো না। তো ফাইনালি আমরা পুজো দিয়ে ঘরে চলে এসেছি, মানে হোটেলে। প্রচণ্ড গরম, এই গরমে না আসাই ভালো, আর বাচ্চা নিয়ে সত্যি খুব কষ্টকর। আর ঠাকুরের কথা বলতে গেলে ঠাকুর তো বিক্রি হয়ে গেছে, যেখানেই যাচ্ছি সেখানেই পয়সা। পয়সা থাকলেই ঠাকুরের সেবা তাড়াতাড়ি পাওয়া যাবে, যার পয়সা নেই তার মানে দুর্ভোগের শেষ নেই। তো তোমরা যারা যারা পুরীতে আসবে ভাবছো, তারা হাতে করে প্রচুর টাকা নিয়ে আসবে, কারণ প্রতিটা পদক্ষেপে টাকা, বলতে গেলে টাকা যার ভগবান তার।
টাকা যার ভগবান তার, চন্দ্র মৃত্যু খেতে গেল পয়সা।
এমনকি চন্দ্রমিত্র খেতে গেলেও মানে টাকা দিলে তবে চন্দ্রমিত্র পাবে, নাহলে চন্দ্রমিত্র থেকেও ফিরিয়ে দিচ্ছে। তো আমরা সেই জন্য আগেতে চন্দ্রমিত্র নিয়েও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, পুরীর দর্শন হয়ে গেছে, বাবা জগন্নাথের দর্শন করে নিয়েছি, খুবই ভালো লেগেছে। তো এবার একটু রেস্ট নিয়ে যাব আমরা সমুদ্র স্নান করতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।